আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। এক একরের বেশি যে ধানের জমি দেখছেন, এই পুরো এলাকায় পাশেই সামনেও কিন্তু আছে এই পুরো জমি। এটি রংপুর জেলার মিঠাপুকুর থানার অন্তর্গত মুরাদপুর গ্রামের মধ্যে এই ধান চাষ হয়েছে। ব্রিধান একশো দশ ইয়ং বয়সে জমি চাষ করছে, এনার অনেক ভালো ফলন হয়েছে এই জমিতে। ওনার কাছ থেকে শুনবো যে এই ব্রিধান একশো দশের কেমন ফলন হয়েছে। এই যে দেখেন, এটা হলো শীষ। আপনি ভাবতে পারেন, এটা ভাবতে পারেন, এই যে শীষ পুরো অগ্রভাগ থেকে শীর্ষ আগা পর্যন্ত শুধুমাত্র দানা। তো সাব্বির, এটা রোপণ করছো কয়টা গুছি দিয়ে? ব্রিধান একশো দশ
দুটা থেকে তিনটা দিয়া।
দুটা থেকে তিনটা গুছি দিয়ে এটা রোপণ করছো।
তিনটা। হ্যাঁ, এটা রোপণ করার চোদ্দ দিন পর আমি প্রথম একটা সার দিছি, পঁয়ত্রিশ দিনে একটা দিছি, আর পঁয়তাল্লিশ দিনে হালকা একটু দিছি।
আচ্ছা, হালকা ইউরিয়া পরিমাণ কম।
যদি হ্যাঁ, ইউরিয়া টিএস পরিমাণ কম।
আচ্ছা, এই যে সারগুলো দেওয়ার পরবর্তীতে কোনো ছত্রাকনাশক বা কীটনাশক কয়বার স্প্রে করছো?
হ্যাঁ, সার দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক স্প্রে করছি।
আচ্ছা, ধান যখন বের হয়েছে, বের হওয়ার আগে কোনো কি সমস্যা দেখা গেছিল?
না, বের হওয়ার আগে কোনো সমস্যা ছিল না। পরাগায়নের পর আমি একটা স্প্রে করছি, আর পাকার আগে কারেন্ট পোকার একটা স্প্রে করছি।
তাহলে কারেন্ট পোকার কীটনাশক দুইটা মারছো তো।
হ্যাঁ,
ধানের শীষ বের হওয়ার আগে একটা কারেন্ট পোকার কীটনাশক দিচ্ছে এবং ছত্রাকনাশক, এবং ধানের শীষ, এই যে দেখেন, এই ধানের শীষ যখন পরাগায়ন হয়ে যায় তখন কিন্তু একটা কারেন্ট পোকার কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করছে।
পরাগ
আচ্ছা, এই যে ধান যে এক একরের বেশি না, এখানে এক একরের বেশি জমিতে চাষ করে তোমার কেমন মনে হচ্ছে যে এই ব্রিধান একশো দশ চাষ করার পরে অনুভূতিটা কেমন হচ্ছে?
হ্যাঁ, অনেক সুন্দর ধান হয়েছে। আশা করি এ করে আর পঁচাশি থেকে নব্বই মণ ধান হবে।
আচ্ছা, পঁচাশি থেকে নব্বই মণ একরে হবে।
হ্যাঁ।
হাইব্রিড যে চাষ হচ্ছে, হাইব্রিড চেয়ে ভালো ফলন হয়েছে না কম হয়েছে?
হ্যাঁ, হাইব্রিডের চেয়ে ভালো।
হাইব্রিডের চেয়ে ভালো ফলন আশা করতেছেন এবং একর প্রতি নব্বই থেকে পঁচাশি মনের কথা বলছি। আচ্ছা, জীবনকালটা এটা কেমন, যেটা আমরা বলছি ভিডিওতে যে এই ধানের জীবনকাল হচ্ছে বর্ষা মৌসুম যদি ভারী বর্ষণ হয় সেক্ষেত্রে একশো আটত্রিশ দিন, আর যদি বর্ষা না হয় তাহলে একশো তেইশ দিন।
হ্যাঁ,
তো এখানে যেহেতু তুমি চাষ করছো এই ব্রিধান একশো দশ, তোমার কাছে জীবনকাল কেমন, সঠিক মনে হচ্ছে নাকি ব্যাটিক মনে হচ্ছে?
সঠিক মনে হচ্ছে জীবনকাল।
আচ্ছা,
বর্ষা মৌসুমে একটু সময় বেশি লাগবে আর খরার মৌসুমে কম লাগবে।
আর যখন বের হয় তখন কি উপরের দিকে থাকে?
হ্যাঁ, তখন উপরের দিকে থাকে।
শুধু ধান আর ধান দেখা যায়, এই তো।
হ্যাঁ,
আর এর দিক পাতা খাড়া থাকে দিক পাতা কিন্তু বন্ধুরা এই ব্রিধান একশো দশের খাড়া থাকে।
খাড়া থাকে।
এছাড়াও আরেকটি জিনিস আমি দেখাতে চাই, ব্রিধান একশো দশ এটি কিন্তু রোগ বালাই খুব কম হয়। তো আর এটা সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে ধানের শীষ, এটা একদম এখান থেকে গোড়া থেকে পরিপুষ্টভাবে দানা একদম এখান পর্যন্ত অগ্রভাগ পর্যন্ত আপনি দেখেন এই পর্যন্ত একটা ধানের শীষের দানা, শীষ এত বড় লম্বা, আপনি ভাবতেও পারবেন না। আমার মতে বা আমি যেটা ফলন পাইছি, বোরোমৌসুম হোক আর ইরি মৌসুম, বোরোমৌসুম হোক বা আমনমৌসুম হোক, হাইব্রিড ধানের চেয়েও ব্রিধান একশো দশ সর্বোচ্চ ফলনশীল একটি জাত। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এই ধান চাষ করে সর্বশেষ অনুভূতিটা কেমন, যে তুমি বেনিফিট হতে পারো নাকি লস হতে পারে তোমার?
হ্যাঁ, আশা করি লাভ হবে।
এরপরে কি এই ব্রিধান একশো দশ চাষ করবা?
হ্যাঁ, পরবর্তীতেও চাষ করবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।